হ্যাঁ যে একটু আসতে তোমাকে দেখতে তোমাকে দেখতে আসবো হ্যালো জি হ্যাঁ একটু দেখা করতে চাচ্ছিলাম এই মধ্যে সময় আসি তিনটা দিকে ওই দুটার পরে শিটিল হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ীদের চাকরি তো দেখা করে যাবি জি আচ্ছা না আমি অফিস খুলব নগর ভবন একটু আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটা পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা

কিও না মানিলা잖아। ঠিক যে ডিওটা अप्लाई করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কাউকে ইমিগ্রেশনে বল যাবে না কি? তো ফাইলটা এখনি ছেড়ে দিবে। হ্যাঁ, বলে দিবেন করে। ফাইল তো? হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রনিত মহাদেবের পাটাচ্ছে। ফাইল পাটাচ্ছে। আচ্ছা।